দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সামনে দেখছি বেশ কিছু মোটা তাজা করণ উপযোগী শুকনো হাড্ডিসার। একত্রিশ জানুয়ারি দুই হাজার চব্বিশ বুধবার আজ। আর আমরা সামনে দেখছি মজু চাচাকে। শুরুতে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কটি গরু চাচা আজকে?
গরু আছে পনেরো ষোলোটা আছে, এগারোটা গরু দেবো আজকে।
হ্যাঁ, পনেরো ষোলোটা আছে।
এক পাটি দশ বারোটা গরু চাইছে, ওই জন্য এগারোটা গরু দেবো।
আচ্ছা, দশ বারোটা গরু চাহিদা আছে, যার কারণে এগারোটা গরু নিয়ে একটা প্যাকেজ।
এগারোটা গরু
আচ্ছা, তাহলে টোটাল আজকে এগারোটা গরু।
আজকেও খুব ভালো ভালো গরু দিচ্ছি, খুব হ্যাঁ খুব ভালো গরু দিচ্ছি, একবারে একবারে উঁচা লম্বা গরু, সব সব ডবল ফ্রেম গরু।
আজকে খুব ভালো ভালো গরু না? আচ্ছা, আসেন দেখি আমরা একটা করে দেখি। সব ডাবল ফ্রেম, উঁচা লম্বা গরু।
দেখছেন এই যে সব,
হ্যাঁ, তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর গরু।
দাঁত আসছে,
হ্যাঁ, এইটা ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স গরুটা।
ছয় দাঁত বয়স, দেশাল জাতের দেশি গরু।
একবারে দেশি গরু, দেশি গরু, উন্নত মানের গরু, উন্নত মানের বড় সাইজের গরু,
হ্যাঁ, উন্নত মানের বড় সাইজের গরু, মোটামুটি সুস্থ সবল, একেবারে সুস্থ সবল, নিখুঁত মানের।
একবারে সুস্থ নিখুঁত গরু। দেখি না একবারে চামচটা একবারে নিখুঁত, নিখুঁত মানে প্রথম নাম্বার দেশি গরু, ছয় দাঁত।
এটা হচ্ছে প্রথম নাম্বার। এটা একটা দেশাল জাতের। বয়স বললেন ছয় দাঁত, ছয় দাঁত বয়স। এটা এক নাম্বার। তারপর সেটা দুই নাম্বার,
এই যে দুই নম্বর,
এটা দুই। এটা বয়স চাচা, এটা নতুন জোয়ান।
এটা নতুন জোয়ান বয়স,
এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
একবার নিখুঁত গরু। দেখেন না,
আচ্ছা, এগুলো থেকে বাচ্চা নেওয়া যাবে?
বাচ্চা নেওয়া যাবে, এগুলো বাচ্চা নেওয়ারে গরু, নেওয়ারে গরু।
বাচ্চা নেওয়ারই গরু।
দেখেন চাম একবারে দিলে।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা। আচ্ছা, এই পাশে চলে আসেন আপনি। এটা সিরিয়ালের দুই নাম্বার, এটা একটা দেশাল। তারপর সেটা তিন নাম্বার।
কেন এইটা তিন নম্বর গরু,
হ্যাঁ, তিন, একটু বড় সাইজের গরু, চামপাতলা গরু, দাড়ি লম্বা আছে।
তারপর বড় সাইজের গরু, হ্যাঁ খুব চাম পাতলা গরু, গরু দাঁড়িয়ে লোক দিচ্ছেন কত লম্বা। এগুলো পশ্চিমা গরু বলে, দেশি পশ্চিমা, পশ্চিমা জাত।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার, দাড়ি লম্বা, সিরিয়ালের তিন।
দেখেন দাঁড়ি লম্বা কত গরু,
এটা একটা দেশাল, একেবারে দেশি গরু।
একবারে দেশি গরু,
আচ্ছা, নিখুঁত মানের।
একবারে নিখুঁত।
আচ্ছা, সরাই দেন।
এটা গরু লেজের চুলটা উঠে গেছে তো, এই জন্য।
হুম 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 তিন নাম্বার। তারপর সেটা চার নাম্বার,
এটা চার নম্বর, হ্যাঁ
এটা চার। এটার বয়স, এটা জোয়ান বয়স, মানে এগুলো মোটা তাজার জন্য উপযোগী না?
এটা জোয়ান বয়স, উপযুক্ত গরু
এটা চার নাম্বার, এটা একটা জোয়ান,
জোয়ান। এটা সাদা চাওলা বলে এরকম।
সাদা শ্যাওলা বলে। সিরিয়ালের চার, এটা একটা দেশাল, নিখুঁত মানের,
চার, একবারে নিখুঁত গরু, দেখি নেন
একেবারে নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
কান টান শিং মাথা সব কিছু দেখি নেন, গলা টলা সব কিছু দেখে নেন,
কান টান, শিং মাথা, গলা টলা সব কিছু দেখে শুনে নিয়ে যাবে।
একবারে সব কিছু দেখে দেবো, একবারে নিখুঁত, কোনো কোনো রকমের কোনো খুঁত নাই।
আচ্ছা, নিখুঁত, কোনো রকমের কোনো খুঁত নেই। চার। তারপর সেটা পাঁচ,
এই যে দেশি গরু, একবারে ডবল ফ্রেম।
দেশি গরু, একেবারে ডবল ফ্রেম।
হুম, পাঁচ নাম্বার এটা।
হুম, সিরিয়ালে পাঁচ। আচ্ছা, বয়স
এটা নতুন জন বস।
নতুন জোয়ান। আজকে এগুলোকে ম্যাক্সিমাম নতুন জোয়ান।
হ্যাঁ, আজকাল গরু দুই তিনটা গরু আছে এখানে, মনে করো ছয় দাঁত গরু আর সব নতুন জোয়ান গরু।
আচ্ছা আচ্ছা, এটা একটু পিছিয়ে দেন দেখি।
এগুলো দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালে কয় নাম্বার তাহলে? পাঁচ নাম্বার। সিরিয়ালে পাঁচ নাম্বার।
এটা ছয় নাম্বার, পাঁচ নাম্বার না,
সিরিয়ালের পাঁচ, মোটামুটি সুস্থ সবল।
একবারে নিখুঁত গরু।
আচ্ছা, নিখুঁত মানের।
দেখেন চাম দেখেন,
আচ্ছা, তার পাশে এটা ছয়।
এটা ছয়,
ছয় নাম্বারটা বয়স?
এটা ছয় দাঁত বস,
এটা ছয় দাঁত বয়স। সিরিয়ালের ছয় নাম্বার, একেবারে নিখুঁত গরু।
একবারে নিখুঁত গরু। সর সর,
সিরিয়ালের এটা ছয় নাম্বার।
গলা টলা দেখছেন একদম ঝুল গরু, গরু খুব ভালো গরু, নো নাই কোনো, একবারে নিখুঁত গরু,
হ্যাঁ, গলা টলা বেশ ভালো আছে, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, একেবারে নিখুঁত। সিরিয়ালের ছয়। আর এটা একটা দেশাল, একেবারে দেশি।
একবারে দেশি গরু।
সিরিয়ালের ছয়। তারপর সেটা সাত, সাত নাম্বার, এটাও দেশি, একেবারে দেশি।
এই সাত নম্বর, একবারে দেশি গরু,
সিরিয়ালের সাত, নিখুঁত মানের,
একবারে নিখুঁত গরু।
একেবারে নিখুঁত গরু, মোটামুটি সুস্থ সবল।
এটা ছয় দাঁত বস,
এটা ছয় দাঁত বয়স। এটা সাত নাম্বার না?
সাত নম্বর, ছয় দাঁত।
ছ দাঁত, তার মানে বাচ্চাও নেওয়া যাবে, মোটা তাজাও করা যাবে, দুটাই করা যাবে।
হ্যাঁ, দুটাই করে
এটা সিরিয়ালের সাত নাম্বার, নিখুঁত মানের।
একবারে নিখুঁত। এটা এটা নতুন জোয়ান বস,
আচ্ছা, এটা নতুন জোয়ান। এটা আট, নতুন জোয়ান বয়স, প্রত্যেকটাই তো সুস্থ সবল।
এটা আট নম্বর। হ্যাঁ, একবারে নিখুঁত। দেখেন না গরুকে নাড়লে খালি চটকে বেড়াচ্ছে, চাম একদম পাতলা,
হ্যাঁ হ্যাঁ, চামপাতলা। সিরিয়ালের আট, এটা একটা দেশাল, একেবারে দেশি গরু।
একবারে দেশি গরু, নতুন জোয়ান বস।
সিরিয়াল আট। আপনি একটু এপাশে সরেন। সিরিয়ালের আট নাম্বার, মোটামুটি নিখুঁত মানের।
এই এইটা হচ্ছে ছয় দাঁত, ছয় দাঁত বস,
আর নয় নাম্বারটা বললেন ছয় দাঁত, ছয় দাঁত, দেশাল, একেবারে দেশি গরু।
এই ছয় দাঁত, একবারে দেশি গরু।
সিরিয়ালের নয়, সুস্থ সবল।
গলা টলা দেখছেন গরু,
হ্যাঁ, গলা টলা সব কিছু ঠিক আছে, চাম মোটামুটি ঢেলা ঢেলা আছে, একেবারে পাতলা।
চাম একবারে পাতলা।
সিরিয়ালের নয়। আচ্ছা, আর এটা দশ,
এটা খালি ছয় দাঁতের উপর খিল ফাটাচ্ছে, খিল ফাটছে।
এটা ছয় দাঁত পরে খিল ফাটে জোয়ান হচ্ছে।
হুম,
সিরিয়ালের দশ নাম্বার। আর এটা একটা দেশাল জাতের,
একবারে দেশি গরু, একবারে দেশি
একেবারে দেশি গরু, একেবারে দেশি।
গরু, কাঁচা গরু
আচ্ছা, কাঁচা গরু, কোথাও কোনো সমস্যা নাই না?
না, একবারে নিখুঁত গরু।
নিখুঁত গরু।
দেখেন একবারে নিখুঁত।
সিরিয়ালের দশ।
গরুর তোলাটা, গরুর তোলাটা দেখছেন, গরু দেখছেন তোলাটা,
আচ্ছা, সরাই দেন দেখি। হ্যাঁ, আচ্ছা, না ঠিক আছে, দশ। আর এটা সর্বশেষ এগারো,
এটা এটা নতুন জন বস,
এটা নতুন জোয়ান, নতুন জোয়ান। এটা হচ্ছে লাস্ট এগারো নাম্বার। এটা একটা দেশাল জাতের, একেবারে দেশি, সুস্থ সবল, একেবারে নিখুঁত গরু।
একবারে দেশি গরু, এরকম একবারে নিখুঁত গরু।
সরাই দেন। সিরিয়ালের সর্বশেষ এটা এগারো নাম্বার। এটা একটা দেশাল, তবে সিংহের গেট আপটা বেশ ভালো।
হুম, গরু ভালো।
আচ্ছা, গরু ভালো না? এটা হচ্ছে এগারো নাম্বার। আচ্ছা, তার পাশে দেখছি এটা দশ নাম্বার। দশ নাম্বার,
হ্যাঁ,
আর এটা নয় নাম্বার, এটা দেখছি আট নাম্বার, আর এটা সাত নাম্বার,
এটা আট নম্বর, এটা মানে ছয় নম্বর,
এটা ছয় নাম্বার,
এটা পাঁচ নম্বর,
এটা পাঁচ নাম্বার,
এটা মানে চার নম্বর, হ্যাঁ
এটা চার,
এটা তিন,
এটা তিন,
এটা দুই,
এটা দুই,
এটা প্রথম নম্বর।
আর এটা হচ্ছে প্রথম নাম্বার। তাহলে টোটাল আজকে এগারোটা, এগারোটা গরু নিয়ে একটা প্যাকেজ।
এগারোটা একটা প্যাকেজ,
আচ্ছা, তো কি অবস্থা বলেন, রেট কত রেখেছেন আজকে?
একবারে সীমিত আজকে, একবারে সীমিত রেট দিচ্ছি, একবারে সীমিত,
একেবারে সীমিত। কেমন সেটা?
তেতাল্লিশ হাজার দুইশো দুইশো।
তেতাল্লিশ হাজার দুইশো। কোনো দাম দরের সুযোগ আছে?
দাম ধরে এখন পাঁচশো এক হাজার দিবে না, দাম ওইটাই, কিন্তু পাঁচশো এক হাজার দিবে না, সেটা আলাদা।
দাম ওঠে দেবে না, সেটা আলাদা বিষয়। তাহলে আজকে প্যাকেজের রেট তেতাল্লিশ হাজার দুইশো।
তেতাল্লিশ হাজার দুইশো।
আচ্ছা, এখন যোগাযোগ করবে কিভাবে?
Zero one seven two one double seven one double six five.
Zero one seven two one double seven one double six five, এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ।
তাহলে তেতাল্লিশ হাজার দুইশো টাকার লটে টোটাল কয়টি?
দুইশো এগারোটা।
এগারোটি গরু। তাছাড়া এখানে আরও একটি নাম্বার আছে, যে কোনো একটা নাম্বার সাথে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ আর ওইটা এটা আমার আমার নিজের একটা নাম্বার, এটা আমার ছেলের নাম্বার।
আর একটা আপনার ছেলে নাম্বার।
হ্যাঁ
আচ্ছা, আপনার নাম্বার কোনটা?
আমার নাম্বার এই যে উনআশি পাঁচশো উনআশি
সেভেন নাইন এটা, আর এটা আপনার ছেলের।
ছেলের নাম্বার।
যে কোনো একটার সাথে যোগাযোগ করলে হবে।
হুম ইনশাল্লাহ।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, আমরা দেখছি সামনে বেশ কিছু শুকনো হাড্ডি সার, আর এগুলো ছিল সবগুলোই আমাদের মধু চাচার প্যাকেজের গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আলমদম।
চাচা তো রীতিমতো ভাইরাল।
হ্যাঁ ভাইরাল এই গরু রবিবার প্যাকেজ দিছি, আজকে যাচ্ছে,
হ্যাঁ, আজকে যাচ্ছে। কোথায় যাচ্ছে?
এটা আশুলিয়া যাচ্ছে।
আশুলিয়া। কত করে প্যাকেজের রেট ছিল চাচা?
রেট ছিল তেতাল্লিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ করে দিছি, পাঁচশো করে একটু ছাড় দিছি।
আর দিলেন কত করে? ও, পাঁচশো করে একটু ছাড় দিচ্ছেন। আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখে নিই। কয়টা গরু টোটাল?
হ্যাঁ দেখেন এটা এক নম্বরে ছিল,
এটা এক নাম্বার গরু ছিল, এটা এক নাম্বার। আর এটা, হ্যাঁ, এটা দুই নাম্বার, দুই নাম্বার। আর এটা তিন নাম্বার, তিন। এটা চার,
আচ্ছা
এটা পাঁচ।
নাম্বার এলোমেলো হয়ে গেছে, অসুবিধা নেই।
আচ্ছা থাক, আমরা এইখানকার নাম্বার দিচ্ছি। এটা পাঁচ, এটা ছয়, ছয়। কাজ হয়ে গেলে উঠে যা বলেন। ছয়, আর এটা সাত, এটা সাত নাম্বার, তেতাল্লিশ করে না?
হ্যাঁ
এটা আট। যিনি কিনেছে উনি আসে নাই,
না উনি আসছিল কালকে, একটা গরু কিনে দিয়ে গেছে, গরু দেখে গেছে।
গরু কিনে দেখেছে। এটা আট। কোনটা গরু কিনছে?
এই যে
এটা নয়, এটা কিনছে। কত দিয়ে এটা?
সব মিলি গাড়ি খরচ টরচ সব পাঁচপান্ন উনি ফেলে দিয়েছে।
পাঁচপান্ন। তো এই পাঁচপান্ন আর প্যাকেজের বিয়াল্লিশ তেতাল্লিশ মোটামুটি একই কাছাকাছি।
এই গরু এই গরু বান্ন হাজার গরু কিনাই, বান্ন হাজার কিনে আর খরচ বরচ যাচ্ছে সব বসে দিয়েছে পাঁচপান্ন।
হ্যাঁ, ও খরচ টরচ সব কিছু।
উনি বিক্রি করবে তো একটু দুই তিন হাজার ছাড়াই দিয়েছে, খরচও আছে,
হ্যাঁ আচ্ছা, তো কিন্তু সাইজে তো খুব বেশি ডিফারেন্স না মনে হচ্ছে।
ডিফারেন্স না, অল্প একটু ডিফারেন্স।
তার মানে কি হাট থেকে কম দামে দেন আপনারা যেটা বলেন?
আমরা টুকে টাকা একটু কিনি, আর এই গরু একটু বাচ্চা ক্লাস গরু একটু দাম বেশি, বাচ্চা ক্লাস আছে না,
হ্যাঁ, একটু দাম বেশি। তাহলে এটা বাউান্ন কিনছে, মানে এ টু জেড খরচ মিলে পঞ্চান্ন, তার সব মিলিয়ে।
পঞ্চান্ন, গাড়ি ভাড়া টাড়া ওষুধ সব মিলিয়ে।
আর এটা এটা
এই যে একটা এটা প্যাকেজের গরু।
আর এটা প্যাকেজের, আর এটাও যাচ্ছে। আচ্ছা, তাহলে এই গাড়িতে লোড হয়ে যাচ্ছে।
হুম,
কত গাড়ি ভাড়া? কত?
গাড়ি ভাড়া সাড়ে তেরো।
সাড়ে তেরো হাজার। যাবে কোথায় বললেন?
আশুলিয়া।
আশুলিয়া। আমরা দেখছি এই গাড়িতে কিন্তু লোড হয়ে যাচ্ছে, আশুলিয়া যাবে। হচ্ছে উঠানো হচ্ছে।
একটা মাঝখানে দেন না রে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন অল টাইম তো হাড্ডি সার থাকেই।
হ্যাঁ ইনশাল্লাহ থাকে,
আচ্ছা, কেউ যোগাযোগ করে এসে কিনতে চাইলে কিনতে পারবে।
দেওয়া যাবে, সমস্যা।
একটু মোবাইল নাম্বার দিয়ে দেন।
Zero one seven two one double seven one double six five.
হ্যাঁ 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 Five. ঠিক আছে, তাহলে কিভাবে উঠাচ্ছেন? প্রথমে উঠানো হয়েছে পাঁচটা, তারপরে বাকিগুলো।